সারা বাংলার মানুষকে পাগল করে আমাদের আজকের এই বাগান সাজাই দিয়া প্রায় 60 বছর আগে আমাদের দাদা হুজুর কেবলা আমাদের পাশে দারুল হুদার ফুল বাগানে চিরশায়িত আছে আল্লাহ, জান্নাতি নিদ্রায় আছে ও আল্লাহ। দাদা হুজুর কেবলার রুহের প্রতি আজকের এই মাহফিল হাদিয়া পৌঁছায় দাও। দাদা হুজুর কেবলার ইন্তেকালের পরে সুদীর্ঘ 40টি বছর আমার আব্বা জান এই বাগানের মেহনত করেছে, এই জায়গায় তালিম তাওয়াজ্জু দিছে। তালিম তাওয়াজ্জু দিয়া বাংলার মানুষকে পাগল করে আমাদের পাশে আমাদের পীর মুর্শিদ কেবলা আমার আব্বা হুজুর সহিত আমাদের পীর মুর্শিদ কেবলা আব্বা হুজুরের রুহের প্রতি দিয়ে পৌঁছায় দাও। রুহানি দোয়া তাওয়াজ্জু আমরা তুমি নসিব করিয়া দাও। খাস করে আমার দাদি হুজুরের পা করে পৌঁছায় দাও, মেজো চাচা হুজুর ছোট চাচা হুজুরের পা করে পৌঁছায় দাও, আমার আরো চাচারা যারা শাহিদ আল্লাহ প্রত্যেকের পা করে পৌঁছায় দাও। খাস করে আমরা যারা বিছাইছি, কে জানি রে আমার মতো আব্বাহারা আমার সঙ্গে হাত দুইটা বড় আশা করে বিছাইছে, জানি না কার মা দুনিয়ায় নাই। এই মুহূর্তে আমাদের আব্বা আম্মার কবরে হাদিয়া পৌঁছে।